বন্ধুরা, আজকে যাচ্ছি কালাইয়া লঞ্চ ঘাটে। তো আশা রাখি পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আমি কালাইয়া বাজারের যে হাই স্কুলটি আছে, গরুরহাট বাজারের যে পাশেই, সেই কর্নার থেকে রওনা দিলাম, রিক্সা করে রওনা দিলাম। এখান থেকে লঞ্চঘাট যেতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আমি রিক্সা করে যাচ্ছি। এখান থেকে কিছুটা দূর আগালেই তিন রাস্তার মোড় পড়বে, আমি বাঁয়ে ঢুকবো। এই মোড়ে একটি হসপিটাল আছে যার নাম শাহেদা গফুর জেনারেল হসপিটাল। হসপিটালের সামনে থেকেই যাচ্ছি। বন্ধুরা, এটা হলো পটুয়াখালী জেলার বাউফল থানাধীন কালাইয়া বাজার সংলগ্ন এই লঞ্চ ঘাটটি, kalaya launch ghat। সেই লঞ্চ ঘাটের দিকেই এখন আমি যাচ্ছি। লঞ্চ ছাড়ার দৃশ্য এবং লঞ্চে কিরকম ভাড়া, কখন লঞ্চ ছাড়ে, কখন গিয়ে পৌঁছায়, আদ্যপাত্য বিষয় নিয়ে আলোচনা করব। অতএব পুরো ভিডিওতে আপনারা সাথেই থাকবেন। চিকন পাকা রাস্তা, দুপাশে সবুজ সারি সারি গাছগাছালি, যেতে ভালোই লাগতেছে। বাজারের ওখান থেকে, কালাইয়া বাজারের সেই স্কুলের ওখান থেকে লঞ্চঘাট পর্যন্ত রিক্সা ভাড়া 20 টাকা। গ্রামের ভিতর দিয়ে সরু পাকা রাস্তা, বিকেলবেলা চলাচল করতে খুবই ভালো লাগে। আমি কাছাকাছি চলে আসছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে আমাকে রাখবেন। আর অলরেডি যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক লঞ্চ ঘাটের আগ মুহূর্তে আবার একটি ক্রস আছে, যে রাস্তার একটি ক্রস, এখানে চৌমাথা। প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, কয়েকদিন ধরেই টানা বৃষ্টি চলতেছে। তো আজকে এই বিকেল টাইমটা একটু বৃষ্টি নেই এখন, কিন্তু মেঘলা, প্রচুর মেঘলা আছে আকাশ। লঞ্চ ঘাট চলে আসছি অলরেডি। আমি রিক্সা ভাড়া দিয়ে নেমে গেলাম টার্মিনালের ভিতরে ওঠার জন্য। টার্মিনালে ভাড়া দিলাম না, কারণ আমি তো আর লঞ্চে যাব না, আমি একটু ভিডিও করব এই জন্য। যারা লঞ্চে যাতায়াত করবেন তাদের জন্যই শুধু টার্মিনালের ভাড়া।
আমি লঞ্চের ভিতরটায় প্রবেশ করি। আজকের লঞ্চ হলো ঈগল ৮। আমি আপনাদের ইঞ্জিন রুম দেখানোর চেষ্টা করতেছি। দুই ইঞ্জিন বিশিষ্ট এই লঞ্চটি। এখন অবশ্য জেনারেটর চলতেছে, ইঞ্জিন এখনো স্টার্ট দেয়নি, কারণ লঞ্চ ছাড়ার সময় হয়নি। পিছনে একটি ক্যান্টিন আছে। আমি এবার দ্বিতীয় তলায় উঠি। দ্বিতীয় তলায় কেবিনের সাইডেই উঠলাম। এখান থেকে তৃতীয় তলার সিঁড়ি। আমি একটু পিছনের দিকটায় যাই, ভিআইপি কেবিনগুলি যেখানে। এখানটায় ভিআইপি কেবিন। এখানে দুই পাশে দুটো দুটো করে চারটি ভিআইপি কেবিন আছে। এখনো এখানে আলো জ্বালানো হয়নি, তাই অন্ধকার। তৃতীয় তলায় উঠতেছি। এই মাঝখানের গলিতেই সাধারণত সিঙ্গেল কেবিনগুলি থাকে। রিভার সাইডে ডাবল কেবিনগুলি থাকে, আর রিভার সাইডে সিঙ্গেল কেবিন নাই বললেই চলে। আমি একেবারে তৃতীয় তলায় ফ্রন্ট সাইডে চলে আসলাম, যেখান থেকে লঞ্চ কন্ট্রোল করা হয় তার সামনে। Messrs Sheikh brother shipping corporation, এই কোম্পানির লঞ্চটি। এই রুমটি থেকেই মূলত লঞ্চকে কন্ট্রোল করা হয়। এটাকে মাস্টার ব্রিজ বলে, সুকানির রুমও বলা হয়। যারা লঞ্চ চালায় তাদেরকে সুকানি বলা হয়। এই ঈগল ৮ লঞ্চে মোট ডাবল কেবিনের সংখ্যা 17টি, সিঙ্গেল কেবিনের সংখ্যা 36টি, ভিআইপি কেবিনের সংখ্যা 4টি এবং ফ্যামিলি কেবিনের সংখ্যা 1টি। এবং এই লঞ্চের মোট ধারণ ক্ষমতা 650 জন।
ভিআইপি কেবিন সাধারণত দ্বিতীয় তলায় হয়। এই যে দেখুন ভিআইপি কেবিনের স্পেশাল বারান্দা, তাদের নিজস্ব বারান্দা থাকে, এসি রুম থাকে। এই সাইডে দুইটি এবং বিপরীত পাশে দুইটি ভিআইপি কেবিন। লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে অনেকটা। লঞ্চ ছাড়ার সময় আজকে 4:45, 4:45-এ লঞ্চটি ছেড়ে যাবে এখান থেকে, কালাইয়া লঞ্চ ঘাট থেকে। এই যে ছোট ছোট লঞ্চগুলি ছাড়তেছে এগুলি আসলে নাজিরপুর, এখান থেকে কাছেই, বেশি দূরে নয়। লোকাল রুটে এগুলি চলাচল করে। এখান থেকে নাজিরপুর যায়, নাজিরপুরের ওখান থেকে আবার ভোলা যাওয়া যায়। এখান থেকে সরাসরি লঞ্চ নেই ভোলায়, নাজিরপুর হয়ে তারপরে ভোলাতে যেতে হয়। ঈগল ৮ লঞ্চটি ছাড়ার সময় হয়ে গেছে, লঞ্চটি ঘুরতেছে। এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে অলরেডি। লঞ্চ এখন ঘাট থেকে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে 4:45 কালাইয়া লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে। দুই ইঞ্জিন বিশিষ্ট লঞ্চ, এই জন্য লঞ্চের উপরে দুইটি সাইলেন্সার দেখতে পাচ্ছেন। এই লঞ্চে 17টি ডাবল কেবিন এবং ডাবল কেবিনের ভাড়া 2000 টাকা করে নিচ্ছে কালাইয়া থেকে ঢাকা পর্যন্ত, এবং সিঙ্গেল কেবিনের ভাড়া 1000 টাকা, ভিআইপি কেবিনের ভাড়া 5000 এবং ফ্যামিলি কেবিন একটি, সেই ফ্যামিলি কেবিনের ভাড়া হচ্ছে 3500 টাকা এবং ডেকের ভাড়া 500 টাকা।
দেখুন বন্ধুরা, আপনাদের শুধু লঞ্চই দেখাচ্ছি না, সাথে প্রাকৃতিক দৃশ্য লঞ্চের সাথে সাথে দেখাচ্ছি। দেখুন, খুবই ছোট নদী, সেই নদীতে এত বড় একটা বিশাল সাইজের লঞ্চ চলাচল করে এই ছোট একটি নদীর ভিতরে। এই ঈগল ৮ লঞ্চটি আগামীকালকে ভোর ৬টা থেকে 6:30টার ভিতরে ঢাকা সদরঘাটে পৌঁছাবে। এর আগে এখান থেকে আমি যতদিন দেখেছি কালাইয়া লঞ্চঘাট থেকে লঞ্চ ছাড়ার সময় হলো বিকাল ৪টা। এখন যাত্রী সংখ্যা কম হওয়ার কারণে ৪৫ মিনিট বাড়িয়ে তারা ৪টা ৪৫-এ ছাড়ে। এই লঞ্চটি এই ছোট নদী থেকে বের হয়ে বামে চলে যাবে। বন্ধুরা, নদীর কিছুটা দূরত্বের পর আর দেখা যাচ্ছে না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।